এটা কি কাটা রাইফেল নাকি? ক্রর করে শুধু এই বাজি। বোম কই? Bomb boom.
Boom Gas light আছে, গ্যাস লাইট আছে, গ্যাস লাইট আছে।
তোর বন্দুক কি জ্যাম হয়ে গেছে নাকি? তোর বন্দুক কি জ্যাম হয়ে গেছে নাকি? তাইলে গুলি নেই তো ফুটা দেখি, ঠাস ঠাস করে ফোটা। গুলি দেখি দুই তিনটা কিনছে। ঈদের দিন তো বাচ্চাদের একটু আনন্দ অন্যরকম। ওইদিকে দেখেন কিছু বাচ্চা বাজি পটকা ফোটানোর কাজে ব্যস্ত, আর এইদিকে বেশ বন্দুক টন্দুক নিয়ে ফোটাচ্ছে। বন্দুক জ্যাম হয়ে গেছে। কিরে ফুটে না? ফুটে না তো কই ফুটা ফুটা দেখি একটু। তোরা ওইদিক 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 মারবি। এই হাতে ফুটে যাচ্ছে। তোরা তো বিপজ্জনক খুব। পাশে মনে হয় ঈদগার মাঠ। আমরা হচ্ছে দিঘিনালা বাজার থেকে একটু সামনে এগিয়ে দাঁড়িয়েছি, এখানে একটু চা খেয়ে নিলাম। আর সামনে হচ্ছে সে বাগেরহাট না কি জানি একটা জায়গা বললো, ওইখান থেকে আর কি আর্মি স্কোয়াডের মাধ্যমে যেতে হবে। আর এইখানে দেখেন কিছু বাচ্চারা খেলাধুলা করছে। পিচ্ছু বাজি কই তোদের? বাজি কই? বাজি টাজি ফুটা? বাজি নাই, শেষ করেছিস কি? এইদিকে কিছু পোলাপান বাজি নিয়ে মারামারি করতেছে। কি হয়েছে তোদের? এইখানে ফুটা বাজি, এইখানে ফুটা বাজি ফোটাচ্ছে। দেখি কেমন বাজি। এটা কালী ফটকা তাই না? শুধু এই বাজি। বোম কই? Bomb boom.
Boom Gas light আছে, গ্যাস লাইট আছে, গ্যাস লাইট আছে।
তোমার নাম কি?
আমার নাম রবিউল।
রবিউল। আর তোমার নাম?
আলামিন।
আলামিন ভাঙাটিন। আলামিন ভাঙাটিন।
আলামিন বাংলাদেশ।
এই ওই যে জানে ও, আলামিন ভাঙাটিন এক টাকার কেরোসিন ও তো জানে। এইদিকে বাজি ফোটাচ্ছে এরা। কই বাজি কই? বাজি শেষ তোদের? এরা বাজি টাজি নিয়ে বেশ আনন্দ করতেছে। তো এদের সাথে যদি একটু মজা করতে যাই তাহলে অনেক সময় লাগবে, আর আমরা এখানে এত সময় দিতে চাচ্ছি না। আমরা এখন এখান থেকে বেরোচ্ছি এবং এখান থেকে বের হয়ে আমরা এখান থেকে রওনা দিচ্ছি sajek এর উদ্দেশ্যে। আর এটা ছিল পাহাড়ি কিছু মানুষের, পাহাড়ি কিছু বাচ্চাদের সাথে ছোট একটা ভিডিও। এই।
ফুটে না। কই একটা একটা বোম ফুটা দেখি। দেখ কি করে এরা, এই শালা মারামারি করে। বাজি নেই? এ চোখে লাগে না যেন।